দেখছো, এই দেখো ফাইনাল সিরিয়াল আছে, দেখছো? তারপরে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো গেছে।
আউট খেলার সম্বন্ধে কিছু বলেন, কিরকম ফিলিংস হইতাছে আপনার?
ইনশাআল্লাহ এখন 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 আমরা গোলকি আছি, ইনশাআল্লাহ আমরা জিতার চান্স আছে।
গাইস একটা কথা হলো, দাদা হচ্ছে একটু মুড়া হাঁটা সাইজ বেশি, তো এই জন্য দাদারা সবাই মিলে গোলে দিছে, ঠিক আছে ভাই? ব্লগে welcome.
Welcome welcome.
আপনি What's up guys, আসসালামু আলাইকুম, it's me SM Saddam and welcome to my another brand new vlog. Guys অবশেষে আমরা রাস্তায় চলে আসলাম। তো আমরা সবাই একসাথে মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। গাইস আজকে আমি খুবই এক্সাইটেড, অনেক খুশি, কারণ আজকে আমরা সবাই একসাথে মিলে ফুটবল খেলবো, ঠিক আছে? তো ফুটবল খেলার জন্য দাদা তোমার ফিলিংস কিরকম?
খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। তো কিছু কো ফুটবল খেলার সম্বন্ধে, দেশকে খেলতা?
হ্যাঁ, ভাবি খেলছি মাঝে মাঝে।
গাইস আমরা অনেক এনজয় করি, ঠিক আছে? মানে কিছুদিন আগে ক্রিকেট খেলছি, আজকে আবার ফুটবল খেলার জন্য রাত বাজে প্রায় দশটার উপরে আমরা ফুটবল খেলার জন্য বেরিয়েছি, ঠিক আছে? গাইস আজকের ব্লগে কে কে আছে দেখেন। দাদা কি অবস্থা ভাই,
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন সবাই ক্রিকেট খেলতে গেতেছি না, এখন ফুটবল খেলতে গেতেছি।
ক্রিকেট না ফুটবল? ফুটবল। ভাই হোয়াটসঅ্যাপ।
আজকে আমরা মনে কর সৌদি আরব ভার্সেস বাংলাদেশ খেলা হইব, বুঝছস?
তো আমরা তো সবাই এখানে বাঙালি,
তো এখানে মনে কর দুইজন মুদির আছে, দুইজনের দুইটা টিম ভাগ করে দিব।
তো মোদির কেডা?
মুদির হলো তামিম আর হলো দিন।
তো ভাই কি উদ্দেশ্য যাচ্ছেন আমরা? মানে
আমরা উদ্দেশ্য গেতেছি এখন হবে দুইটা দল হবে, ঠিক আছে?
ফুটবলে কিক না মারা তোর মাথায় কিক মারো।
দুইটা দলের মধ্যে মানে জিতলে কি কোনো পুরস্কার আছে?
দুইটা দল হবে, অবশ্যই পুরস্কার আছে, হ্যাঁ পুরস্কার অবশ্যই আছে।
শিওর? তো পুরস্কার যেহেতু আছে, তো আমরা শুধু আমরা খেলা দিতাম, ঠিক আছে? পারবে?
তো দেখা যাক খেলা হবে,
খেলা তো অবশ্যই হবে আর জিতবো আমরা, ঠিক আছে? কারণ এগুলো এগুলো খেলে আমাদের অভ্যাস আছে ভাই, ঠিক আছে?
হবে কি এটা খেলার কথা বলবে, কোনো সমস্যা নেই, দেখা যাবে খেলাতে কে জিতে কে হারে।
আপনারা তো মোদি সাহেব, আপনারা পারবেন না খেলা। আচ্ছা ভাই আপনি কিছু একটা বলেন মোদির সম্বন্ধে।
মোদির লগে যে এরকম বড় বড় কথা কস, তুই তুই কি জানোস? মনে কর তুই যদি খেলায় হারা যাস তোর যে চাকরি যাইবো গা।
গাইস বড় ভাই আমার চাকরির বই দেয়তেছে ভাই, আমার কাছে আমার ব্লগটা আগে, ঠিক আছে? ওই ব্লগের মধ্যে মনে করেন আমার তো কিছু একটা বলতে হবে, মানে আমার সম্বন্ধে একটু বাড়াইতে হবে, ঠিক আছে? কারণ চ্যানেলটা তো আমার, বুঝছেন না?
এই যে এই যে ম্যাচ জিতার পরে এই এই যে কাপ, এই যে কাপটা দেখা।
গাইস আজকের ম্যাচ যে উইন হবে তার জন্য হচ্ছে এই গিফটটা, ঠিক আছে? আচ্ছা হৃদয় ভাই, তো আমরা ব্লগের মধ্যে কেডা কেডা আছি কোন একটু নাম দি কোন সবার?
আমরা বড় ব্লগের ভিতরে আছি তামিম ভাই, ইসলাম ভাই, সাদিক ভাই, সাইফুল ভাই, হৃদয় ভাই, তারপরে খোরশেদ ভাই, Saddam ভাই, আরো অনেকে ইত্যাদি ইত্যাদি।
তামিম ভাই, সাদেক ভাই, রাব্বি ভাই।
হ্যাঁ হ্যাঁ রাব্বি ভাই আমাদের মিলিটারি মিলিটারি।
তো চলেন রাব্বি, তো চলেন রাব্বি ভাইয়ের কাছে একটু চলে আসি আসি। রাব্বি ভাই, how are you ভাই?
Hi, and you?
Welcome welcome blog. তো ব্লগের সম্বন্ধে কিছু বলেন।
তুমি সামনে দাও,
আপনি কি আজকে খেলবেন কোন?
ওই দিস বাইরে।
ভাই ব্লগে welcome.
Welcome welcome.
আপনি কি এক্সাইটেড?
আমি অনেক খুশি।
অনেক খুশি।
হুম
গাইস আমার বড় ভাই অনেক খুশি, কারণ আজকে ফুটবল খেলার জন্য আমরা সবাই একসাথে বের হয়েছি। সো অনেক এনজয় করবো, অনেক মজা করবো, ঠিক আছে? সাথে থাকেন, এনজয় করেন। গাইস অবশেষে আমরা মাঠে চলে আসলাম। সো মাঠটা এক নজর আপনাদেরকে দেখাই। গাইস আসলে এটা মাঠ না, সো এটা হচ্ছে মরুভূমি, কিছু করার নাই, মরুভূমিতে খেলতে হবে। তার আগে এসে ক্রিকেট খেলে গেছি ওই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে কোনো মাঠ নাই, ঠিক আছে? ভাই এদিকে আইন না, কিছু কন।
কি কমু,
তুমি ভিডিও করবো দুই দিন পরে।
আচ্ছা কন না
খুশি খুশি অনেক খুশি। খেলতে মো খেলবো এখন ফুটবল খেলবো।
তুই বল, তুই না বলে বলো তুমি
হ্যাঁ হ্যাঁ,
আপনার নামে।
আমি সিতাম বললাম নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি,
গাইস বড় ভাই কিছুদিন পরে ব্লগ চ্যানেল স্টার্ট করবো, সো সবাই সাপোর্ট করেন। আর এখন ব্লগের মধ্যে কিছু করে দেন।
সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
চ্যানেল নাম হচ্ছে দিন ইসলাম নাকি?
দিন ইসলাম।
দিন ইসলাম চ্যানেল নাম, ঠিক আছে?
জানো না বরিশাল হারুন না।
হুম।
আচ্ছা আচ্ছা, হলো হলো।
তো গাইস সবাই চলে আসলাম, এখন খেলবো, ঠিক আছে? খেলা স্টার্ট করবো, ওয়েট করেন। গাইস অবশেষে খেলা স্টার্ট হয়ে গেছে। খেলার সম্বন্ধে কিছু বলেন, কিরকম ফিলিংস হইতাছে আপনার?
ইনশাল্লাহ এখন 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 আমরা গোলকি আছি, ইনশাল্লাহ আমরা জিতার চান্স আছে।
গাইস একটা কথা হলো, দাদা হচ্ছে একটু মুড়া হাঁটা সাইজ বেশি, তো এই জন্য দাদারা সবাই মিলে গোলে দিছে, ঠিক আছে? খেলা স্টার্ট। দাদা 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 দাও আই সর্বনাশ।
এই যে আর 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 ব্যথা হয়েছি, আর ফাড়া আছে তো
গাইস দাদা অনেক ব্যথা পাইছে, তবু দাদার নামে কেউ প্রশংসা করছে না। দাদা গোলকিপার।
রাজা ভাই
দাদা হাফ টাইম হয়ে গেছে।
কি কমু ক?
আমি আপনার কই দিলে তা আমি কইতাম পারি।
বানাই বলা না, আবার ধরি বলা আমি তখন
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি বরিশালের বাসায় কিছু কর না?
আমি বরিশালে বাসা পারি না।
দাদা আপনার বাড়ির কাছে তো বড় একটা ইউটিউবার আছে, তৌহিদ আফ্রিদি।
কোন আফ্রিদি? আমি
হাই দাদা জান কেন না ভাই আপনি?
আরে আমি পারি না পাগল, যেটা না পারি আমার জোর জবরদস্তি করে লাভ আছে।
গাইস তৌহিদ আফ্রিদির বাড়ির সাথে ওনার বাড়ি, ঠিক আছে?
কারে
আমাদের দলটা একদম ওই যে
আনিল আলামিন লই।
অনেক সব পারবো, সব পারবো,
আচ্ছা পুরানটা কে ভাই?
আমি পারতো না।
অনেক সব পারবো।
বরিশালের বাসা পারেননি? বরিশালের বাসা মনু বরিশাল মনু ভাই, তৌহিদ আফ্রিদির চিনেননি?
হ্যাঁ মনু কাও তুই আফ্রিদি।
হ্যাঁ ব্লগার তো তৌহিদ আফ্রিদির সম্বন্ধে কিছু কন।
হ্যাঁ চিনি, হ্যাঁ চিনি। মাই টিভির পোলা, মাই টিভির বাবা, মাই টিভির
মাই টিভির বলা।
গাইস তৌহিদ আফ্রিদির দেশের, তৌহিদ আফ্রিদি ভাইয়ের দেশের একজন লোক আছে, ঠিক আছে?
ওই খোরশেদ খোরশেদ লই না লালামিন লই।
তো হচ্ছে আমাদের মুদির মুদির ভাই, দিন ইসলাম ভাই, বরিশাল বাসায় কিছু কর না মনু,
ওই আমরা আমার আমাদের
মনু আমি পারি না রে ভাই, পারলে আমি ঠিকই কইতাম, বললাম পারি না, পারলে আমি ঠিকই কইতাম, পুরো কইতাম বরিশালের ভাষা আমার তো অনেক ভালো লাগে, দেশের ভাষা অনেক ভালো লাগে।
কিছু কোন বরিশাল বাসায় কিছু পারেন না ভাই? আপনার কি দেশ বরিশাল?
আমার বাসা নারায়ণগঞ্জ।
ভাই আপনি বরিশাল?
না, আমার বরিশাল চিনি নাই, বরিশাল কোন ডিস্ট্রিক্ট বাড়ি চিনি না আমি।
তা আপনি দেখেছেন কোন বারবার বরিশালে বরিশাল লেগে তার তার
আমরা একটা ম্যান। আচ্ছা আচ্ছা, চেঞ্জ করো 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 করো, যাও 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 যাও।
গাইস বরিশাল জন্মগ্রহণ করছে কিন্তু বরিশাল বাসা জানা না, ঠিক আছে? তো আমাদের হাফ টাইম শেষ, আবার খেলা শুরু করলাম, ঠিক আছে?
একটা গোল দিতে হলে তুমি, আমি ঠান্ডা খাওয়াম, ঠিক আছে? ঠান্ডা খাওয়াম,
গাইস বরিশাল করে একটা গোল দিতে হলে তাকে ঠান্ডা হইব, ঠিক আছে?
ঠান্ডা খাওয়াম একটা
গাইস অবশেষে তিনটা গোল দিয়ে মাঠ থেকে উঠলাম। তো ইসলাম ভাই সিনিয়র হইতে তিনটা গোল আইলেন, কেমন লাগে?
হ্যাঁ ভাই, খাইছো তোমরা, শরম নাই?
ও ভাই এটা কোনো কথা না ভাই, ভাই হেলা হাইরা সেরা আবার কর্ম ভাই, এটা কোনো কথা, ঠিক আছে?
শরম নাই, তিনটা গোল খাইছো, খেলা আর সবার কথা কথা শরম।
এ ভাই হেলা আমরা দিচ্ছি নার্সি কই গোল দিচ্ছি তিনটা না, তিনটা গোল দিয়ে মাঠ থেকে উঠলাম।
আমরা দিচ্ছি। আচ্ছা, আমার যে ফালা সকল তো মারলো, তোমরা সকল তালি না গেলে।
আমি যা উঠেছি তোমারে।
এই দাও হোসেন, এই দাও হোসেন, গেছে।
এটা কিন্তু ভাই আমরা কর্তব্য ছিল যে আমরা দলের একটা ম্যান।
এই দেখছো, এই দাও ফাইরা সিরা লাইছে, দেখছো?
এই সর্বনাশ পাউডার সকা মুখে উঠে দিছি।
তারপরে এই দেখো, এই দাও গেছে, এই দাও, এই দাও গেছে।
ও সরে যায় লাগবে খোয়ার মধ্যে।
এ ভাই ভাই আমরা একটা কর্তব্য, আমরা আমরা দলের একজন ম্যান এইভাবে
এই গোল হলে হ্যাঁ জনে এই যে বল দিছি বিচি বল বলতে না আমি খোয়ার মধ্যে
বলে তুই খেলিস খালি
তারা মেন তিনটা গোল যাইলে কেমন লাগলো?
ওরে মেয়া তোমরা খাইছো তিনটা, কারে কি কও উল্টা উল্টা।
ওরে মেয়েটা আরে বাটপারি করো, হারতে ভালো কথা মিয়া।
বাদ দাও।
ইয়াসিন তিনটা আইলিলা, তিনটা আইলিস?
হ্যাঁ দিছি তিনটা।
আচ্ছা ওকে, আমার দিলাম অবশেষে।
আমি ঠিক আছে, নাইলে সকল মিলে মারছে।
আরে সবাই দৌড়ে যেত, ফ্যাক্টরি লাগে তো আরো বেশি ক্যাশলেস না কে তুরন দিত
গাইস অবশেষে মাঠ থেকে উইনে উঠলাম। সো এখন রুমে যাবো, খেলা আমাদের শেষ, খেলা জিতলাম, অনেক ভালো লাগলো, অনেক শান্তি লাগলো।
আর এই দলের মধ্যে বেরিস কমে, তারপরে যে আপনি করেছিলেন এই দল
তো আমার দাঁড়ায়
বলক করে মিশা কথা, বলক করে মিশা কথা, শরম নাই।
ভাই সিনিয়র হইয়া ছোট ভাইয়ের কাছ থেকে তিনটা গোল আইছে, এখন ভাই বলতেছে ভাই নাকি শরমের শরম ভাই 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 বলতেছে ভাই নাকি তিনটা গোল দিছে।
তিনটা।
ভাই ভাই কটা আইছে?
তিনটা খাইছো ভাই, তিনটা তিনটা
তিনটা আইছে নি? এটা মিথ্যা কথা বলে কেন জানো?
তিনটা গোল খাই আবার ব্লক করা শরম পারো না।
গাইস কি মানুষের সাথে খেলতাম, খেলা দিচ্ছি, তিনটা গোল দিলাম এত কষ্ট করে, তারপর আবার বলে আমরা আমাদের নাকি শরম নাই।
হ্যাঁ ভাই
এই বড় ভাই তিনটা গোল গেছে, তিনটা তিনটা এই ভাই তিনটা গোল গোল গেছে, তিনটা।
মাঝখানে থাকুন ভাই,
তারা বীরের মাঝখানে ঢুকতো না।
ভাই তিনটা গোল তো দিয়ে দিলাম, ঠিক আছে? কেমন মারটা দিলাম গাইস, অবশেষে খেলাধুলা শেষ করে রুমে চলে আসলাম। তো গাইস, আসল কথা হচ্ছে এই জায়গার মধ্যে কোনো খেলার মাঠ নাই, ঠিক আছে? ক্রিকেট খেলারও মাঠ নাই, ফুটবল খেলারও মাঠ নাই। তো আমরা মরুভূমিতে খেলি, ঠিক আছে? তো এটা হচ্ছে খেলার প্রতি ভালোবাসা, ঠিক আছে? আমরা সবাই খেলাধুলার অনেক ভালো পাই, মানে অনেক ভালো লাগে সবাই খেলাধুলা করতে। তো এই জন্য সবাই মিলে ক্রিকেট, ফুটবল এবং মানে যে কোনো সময় যেটা মন চায় খেলে আসি, ঠিক আছে? মরুভূমিতে খেলি, ঠিক আছে? দিনের বেলা তো এত রোদ থাকে, তারপরও খেলি, ঠিক আছে? মানে অনেক রোদ থাকে, তারপর আমরা খেলাধুলার অনেক ভালোবাসি। এই জন্য ফুটবল খেলতে অনেক ভালো লাগে, ক্রিকেট খেলতে অনেক ভালো লাগে। এই জন্য খেলাধুলার অনেক মিস করি, দেশে থাকতে খেলতাম। তো এই জন্য সৌদি আরবে এসে ফুটবল, ক্রিকেট যেটা যে সময় ইচ্ছা সেটাই খেলি, ঠিক আছে? গাইস, আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নিউ ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।